হ্যালো বন্ধুরা, আজকে লাঞ্চে কি কি খাবার বানিয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো এখানে প্রথমে দেখাই, এখানে আছে গরম গরম ভাত হাঁড়ির মধ্যে, একদম গরম, তাই জন্য আমি খুলতেও পারছি না ঢাকনাটা। আর এরপরে তোমাদের দেখাই, এখানে আছে বরবটি আলুর ভাজা। এটা ছেলের খুব পছন্দ, তো তাই জন্য বানিয়েছি। আর এটাকে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভেজেছি, খেতে কিন্তু খুব ভালো হয়। এরপরে আমি বানিয়েছি, এখানে দেখাই তোমাদের একটা তেঁতোর সবজি হয়েছে, যেখানে আছে তোমার উচ্ছে আর আছে আলু, বেগুন আর সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলো ফ্রিজের মধ্যে একদম শুকিয়ে যাচ্ছিল, তার মধ্যে কয়েকটা তো আমি খোসা ওঠাতেও পারছি না, তো সেই জন্য আমি এর মধ্যেই দিয়ে দিয়েছি। তো এই একটা সবজি হয়েছে মাছের মাথা দিয়ে, উচ্ছে আলু বেগুন দিয়ে। আর এরপর তোমাদের দেখাই, এখানে আছে টক ডাল। যা গরম পড়েছে কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, তার জন্য বানিয়েছি টক ডাল। টক ডালটা খেলে একটু খেতে ইচ্ছে করে, তো সেই জন্য শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে এই ডালটা বানিয়েছি। তো এত গরম পড়েছে, তার জন্য সেরকম কিছু রান্নাবান্না করতেও ইচ্ছে করছে না আর খেতেও ইচ্ছে করছে না। তো এই কয়েকটাই আজকে খাবার বানিয়েছি। তো খুব সিম্পল মেনু হয়েছে। তো বন্ধুরা, রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে আমার পেজটাকে ফলো করে দিও আর আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই।